আমরা বেশিরভাগ সময় একটু আগ বাড়িয়ে মাতব্বরি করতে চাই, কিন্তু আসলে আমাদের জানা দরকার যখন যেখানে যে পরিস্থিতি তখন সেখানে সেই পরিস্থিতি মেনে নেওয়া। আর সব জায়গায় মাতুব্বারি বা নিজেকে এতটা জাহিরি করার দরকার হয় না। দরকার কি, যেখানে আপনার প্রয়োজন মনে করতেছে না সেখানে আপনার প্রয়োজনীয়তা আপনি ইচ্ছা করে বাড়াতে যায় না, এটা আপনার কাজে আসবে না, বরঞ্চ আপনার আরো বদনাম আসবে এবং ওই পরিস্থিতিটা আপনার বিপক্ষে যাবে। তার চেয়ে সম্মানের সাথে যেভাবে আছেন ওইভাবে থাকেন, তাহলে নিজের সম্মানটা অন্তত নিজে ভালোভাবে ফেরত পাবেন। আর যদি কেউ আপনাকে প্রয়োজন মনে করে সেখানে অবশ্যই আপনি দায়িত্ব নিয়ে মাথা ঘামাবেন, এটা আপনার জন্য খারাপ কিছু না। কিন্তু খারাপ তখন হবে যখন আপনি আগ বাড়িয়ে মাতব্বারি করতে যাবেন। এই জন্য একটু চিন্তা করে যেখানে আপনাকে প্রয়োজন মনে করে সেখানে আপনি কথা বলেন, যেখানে আপনাকে কথা বলার স্পেস দিবে সেখানে কথা বলেন। কখনো কখনো নিজের সম্মানের ক্ষেত্রে অনেক চেয়ার ছেড়ে উঠে আসতে হয়। তো এটা আপনার আমাকে আমাদের সবাইকে মাথায় রাখা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিওগুলো ভালো লাগলে টুক করে একটা শেয়ার দিয়ে দিবেন।